মোবাইল চোর সন্দেহে গণধোলাই যুবককে, পরে সেই ভিডিও ভাইরাল, অভিযুক্তদের নামে এফআইআর। মহেশতলায় জিন্সের প্যান্ট রং করার কারখানার পুনরাবৃত্তি ঘটল দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের উত্তরাবাদ দক্ষিণপাড়া এলাকায়। কয়েক মাস আগে মহেশতলা এলাকায় জিন্সের প্যান্ট রং করার কারখানায় এক নাবালককে মোবাইল চোর সন্দেহে গণধোলাই এবং বিদ্যুতের শক দেওয়ার ভিডিও ভাইরাল করেছিল কারখানার মালিক সহ অন্যান্যরা। বেশ কয়েকদিন নিখোঁজ থাকার পর সেই নাবালককে উদ্ধার করা সম্ভব হলেও অভিযুক্তরা এখনও জেলে। আর এবার সেই একই ঘটনার পুনরাবৃত্তি, মোবাইল চোর সন্দেহে এক যুবককে গণধোলাই দেওয়ার ভিডিও ভাইরাল করল অভিযুক্তরা। ইতিমধ্যে আহত যুবকের পক্ষ থেকে চারজনের নামে ঢোলাহাট থানায় এফআইআর করা হয়েছে। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের ঢোলাহাট থানার উত্তরাবাদ এলাকার দক্ষিণ পাড়ায়। বর্তমানে অভিযুক্তরা পলাতক, তাদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ।
ওই দিনের ঘটনা, আমি ওনার কাছে কাজ করতাম।
উনি বলতে কে?
ওই ওস্তাগর, আমার ওস্তাগর হয় উনি, সিরাজ পা সিরাজ পাইক।
কি নাম?
তা ওনার কাছে টা ঘুরতে ঘুরতে জলসায় ঘুরছিলাম, ঘুরতে ঘুরতে টাকা চাওয়ার পরে আমাকে ধরে বাড়ি এনে মারধর করে। মারধর করার পরে বলছে যে টাকা তোর হবে না, মার মারধর করেছি, তুই বাড়ি বাড়ি তোর মোবাইল চুরি করার বদনাম দিল, বলে মোবাইল আমার বাড়িতে চুরি করবি বলে এসেছি। বা আবার বলছে যে আমার বাড়ি এসে আমার বউয়ের কাছে শুতে এসেছি। আবার বলছে যে তুই এত রাত্রে এলি কেন বলে আর মারধর করে।
বেড়িয়া নবী দিবস হচ্ছিল, সেটা সেখানে ছিল।
হুম
তিন চারজন ছেলে ওখানে গিয়ে ওকে ডাকে, ডেকে চা ফা খেয়ে তুলে নিয়ে আসে। এনে বাড়ি এনে বলে আমার বউয়ের ঘর ঢুকেছে, টাকা পাই, টাকার জন্য ধরে এনেছি, মোবাইল চুরি করতেছি, এইসব মিথ্যা কথা বলে তিন চারজন ছেলে প্রচুর মারধর করে। তিনজন ছেলে নাম উঠেছে, আবার ভিডিও করেছে। হ্যাঁ, ওদের নাম বলবো, সেলাই কাজ করে, টাকা পায়, টাকার উদ্দেশ্যে ঘুরিয়ে বলতে তোর কাছে টাকা পায়, এই বলে উদ্দেশ্য করে হ্যাঁ মারধর করে।
হুম
হ্যাঁ, ছেলেটা প্রচুর মারধর করেছে, নিজেরা ভিডিও করে তাই ভাইরাল করে দিয়েছে। আমরা তার বিরুদ্ধে থানায় এফআইআর করছি, থানা থেকে আইনতভাবে ব্যবস্থা নিক, ওদের যারা অন্যায় করছে অন্যায়কে শাস্তি পাওয়া, তার জন্য আমরা এই অত্যাচার, এই অত্যাচার আমরা চোখে দেখিনি, এরকম অত্যাচার যা মার ভিডিও দেখলাম। হ্যাঁ, এই যে মানবিক অত্যাচার করেছে, ছেলেটা খুব গরিবের ছেলে, ছেলের মা মা ভিক করে খায় এখন বন্ধ, ছেলেটা একটু মাথার ব্রেনে ডিস্টার্ব আছে, সেই ছেলেটা নিয়ে প্রচুর অত্যাচার করে মেরেছে। আমরা যা ভিডিও দেখলাম, আর ছেলেটা সব জায়গায় শরীরে দাগ হয়ে আছে। আমরা গুরুদাসপুরে হাসপাতালে নিয়ে এসেছিলাম, রিপোর্ট করেছি, ধোলা থানায় এফআইআর করছি, না কেউ এখন অ্যারেস্ট হয় না।
কেউ অ্যারেস্ট হয়েছে?
আপনারা দেখছেন নিউজ ডট ইন, একতরফা নয়, নিরপেক্ষ খবর। আপডেটেড থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল নিউজ ডট ইন আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।